হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বাজারে গেছে একটা আনার কিনতে। বাজারে গিয়ে একটা আনার কিনলো স্ত্রীর জন্য। স্ত্রী তো যেন তেন মহিলা না, নবীজির কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্ত্রীর প্রতি স্বামীর অনেক মায়া, অনেক মহব্বত। কারণ নবীজি বলেছে, আলী আমার কলিজার টুকরা তোমারে দিলাম, কষ্ট দিলে আমারে কষ্ট দিবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝলো যে ঘরের বিবি অসুস্থ হয়ে গেছে, ফাতেমা জ্বরে আক্রান্ত হয়ে গেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেছে, ওয়াক্কাস বাজারে একটা আনার কেনার জন্য। আনার নিয়ে যখন বাড়ির দিকে রওনা হইছে, কিছু দূর যেতে না যেতে একজন মুসাফির তার সামনে দাঁড়ায় হাত পাইতা বলতেছে, আল্লাহ কারীম, আমারে কিছু দান করো, বিশেষ করে তোমার কাছে যা আনার আছে হেন থেকে আমার একটু খাওয়াও। হযরত আলী বলল, আনার যে ব্যাগে আছে এটা বেটা জানলো কেমনে? আনারই আছে আর কিছুই নাই, এটা আবার ফকির জানলো কেমনে? এটাও একটা পরীক্ষা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআনের আয়াত মনে পড়ে গেল, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, কেউ যদি হাত পাতে না বইল না, কারণ আজকে যেই লোকটা হাত পাচ্ছে বিশ বছর পর ওই লোকের কাছে তোমার ছেলেও হাত পাততে পারে। আহ কি কথা, ওরে সুবহানাল্লাহ। কেউ যদি তোমার কাছে হাত পাতে না বইল না, একদিন হতে পারে তুমি তার সন্তানের কাছে হাত পাতবা, না বলবা না, কিছু হইল বিদায় দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাগের ভিতর থেকে আনার বের করে অর্ধেক করলো, অর্ধেক কইরা মুসাফিরকে দিয়ে দিল, খায়া ফেলাও। অর্ধেক খায়া বলে, আলী আমি তো অসুস্থ, অর্ধেক খাইছি বিদায় অর্ধেক সুস্থ হয়ে গেছি, বাকি অর্ধেক দিলে আমি ফুল সুস্থ হয়ে যাব। হযরত আলী মহা চিন্তায় পড়ে গেল, এদিকে বিবি অসুস্থ, হেরে খাওয়াবো কি? যেহেতু মুসাফির চাইয়াই ফেলাইছে, কেমনে না করি? খাওয়ানোর জিনিস যদি শত্রু চায় তাও তো না বলতে হয় না, দুশ্মনও যদি হাত পাতে তারও তো না বলতে হয় না, খাইবার চাইছে বেড়ায়ন করবে কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে দিল, যাও পুরাটা খাও, যা আছে নসিবে তাই হবে। বাসায় গিয়া দেখতেছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই রাকাত নফল নামাজ পড়ে বসে আছে। হযরত আলী বলতে আছে, ও বিবি আমার, দরজা খুলো। খুললো দরজা, তাকায় দেখলো ফাতেমা আগের চেয়ে সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, এটা বাস্তব কথা। আস-সাবাকা তারুদ্দুল বালা। আরে মিয়া, বন্দুকের গুলি মিস হতে পারে, সাবাকা দান কখনোই মিস হয় না।
এই যে বাংলাদেশের বক্তারা দৈনিক দৌড়ায়, মরার তো কথা হ্যাগো আগে সবাই বর্তমান প্রত্যেক দিন জানডারে পকেটে লইয়া বাইরান লাগে, ডাইনে বামে মরণ, এই বুঝি ট্রাক গায়ে উড়াই দিল। বাংলাদেশে যত বক্তা আছে অধিকাংশ বক্তা গোপনে তাদের একটা দানের বক্স আছে, ওই হাতটা দেখেন না, গোপন থাকে, ওদিক দিয়া ঢালে রবের ধরা হইল যে সাইরা দে, আরো কিছুদিন বাঁচায় রাখ, এখন ধরিস না। আল্লাহ আকবার বলেন। ফাতেমার সাথে গল্প করে হঠাৎ দরওয়াজায় কে যেন নক দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দরওয়াজার সামনে দাঁড়ায় বলল, কে? বলে আনা সালমান ফার্সি। কেন আসছো? কয় কথা কম, আমার মাথায় আনার আছে, তাড়াতাড়ি গাঁটটি ধরো, মাথা ব্যথা হইয়া গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুইলা দিল, তাকায়া দেখলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারের বস্তা মাথায় নিয়ে দাঁড়ায় রইছে। বলার সাথে সাথে কে পাঠাইলো? বলে নবীজি পাঠাইছে তোমার বাসায়। হযরত আলী এবার একটা একটা কইরা গোনা শুরু করছে, গুইনা দেখলো নয়টা। হযরত আলী বলল, এই আনার আমার হতে পারে না, কারণ আমি তো গোপনে একটা আনার মুসাফিরকে দিছি, রবের ওয়াদা দশটা আনার ঘরে আসবে, নয়টা কেন আসলো? এটা আমার না। সালমান ফার্সি পকেট থেকে আর একটা বাইর কইরা বলতে আছে, ধর দশটা আনার, এটা আমি একটু বুঝাই রাখছিলাম, দেখি তুমি করো কি। এটা হলো ইয়াকিন, দানের বরকত। যুবক ভাইয়েরা, বাচ্চা যারা আছো, সাবধান, দান করার ক্ষেত্রে কখনোই কৃপণতা করা যাবে না। দানে ধন বাড়ে, দানে ব্রেন শক্তি ভালো থাকে, দানে হাত ভালো থাকে, দানে কবরের আযাব দূর হয়, দানের কারণে মৃত্যুর সময় ঈমান নসিব হয়, দানের কারণে পারিবারিক জীবনটাও সুন্দর হয়ে যায়। দানের ক্ষেত্রে কখনোই না বলা যাবে না। কষ্ট হয় আপনাদের? ওই অনুন হেকায়াতে পড়ছি, বাস্তব এটা, এটা এটা না পড়লেও বাস্তব। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন। আমাদের বুখারীর ওস্তাদ আমাদেরকে দর্শে এই ঘটনা বারবার বলতো, আর ছাত্র ভাইরা এক টাকা হলেও দান করবা, কখনো না বলবা না। দানের সময় বলবা, রব আমার জেহেন শক্তিরে বাড়ায়া দেন, পড়লে যেন মনে থাকে, ভুইলা যেন না যায়, এটা মনে কইরা আল্লাহর রাস্তায় দেও এক টাকা। সুলাইমান পয়গম্বর বসে আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মাঝে মাঝে আজরাইল আইসা বৈশা গল্প করত। আল্লাহু আকবার বলেন। এরকম পাশে আইসা, পয়গম্বর তো নবী তো আসতেই তো পারে, আজরাইল আইসা গল্প করত। সুলাইমান পয়গম্বর হাজার হাজার মানুষ নিয়ে নসিহত করেন।
ইতিমধ্যে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও চলে আসলো পাশে। সুলাইমান পয়গম্বর প্রশ্ন করলো, ভাই আজরাইল, আজকে তুমি বেটাইমে কেন আসলা? কারে আমার টাইম, আমার বেটাইম আছে নাকি? আমি তো যখন ইচ্ছা তখনই আইবার পারি। সুলাইমান পয়গম্বর বলল, আজকে আসার উদ্দেশ্য কি? বলে, আপনার সামনে যেই সুদর্শন যুবক বসা আছে ওরে নেওয়ার জন্য আসছি। ওরে আল্লাহ, কয় কি? কে তোমারে পাঠাইছে? বলে, রব পাঠাইছে। এটা বলার সাথে সাথে সুলাইমান পয়গম্বর তাকায় দেখলো যুবক দাঁড়ায় হাঁটা শুরু করছে পিছনে, তার মানে মরণে ডাকতেছে। সবাই বসে আসে, সে যাচ্ছে পিছনে যাইতেছে। আর এদিক দিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তার পিছনে পিছনে যাইতেছে। মজলিস শেষ হয়ে গেল, তাকায় দেখলো কয়েক ঘন্টা পর ওই যুবক আবার সুলাইমান নবীর সামনে আইসা বৈশা বলল, আজরাইলও চলে আসছে। সুলাইমান পয়গম্বর প্রশ্ন করল, ভাই আজরাইল, কি ব্যাপার, তুমি বললা কি আর হইল কি? তুমি না বললা রব নাকি তোমারে নেওয়ার জন্য পাঠাইছে? মানুষের যে মরণ হয় আজরাইলের কোনো দোষ নাই, দোষ হয় গাড়ির আর চাকার আর ড্রাইভারের আর বিষের। কথা কন না কেন? রোগের দোষ, আজরাইলের দোষ আছে? ও গেছে কে ওখানে, না গেলে কি মরত? আরে মরণে ওখানে লয়ে গেছে, এত জায়গা থুইয়া সিপাই গেছে গা। সুলাইমান পয়গম্বর প্রশ্ন করল, তুমি বললা ধরবো, কেন ধরলা না? বলে, রব বলছে ধইরো না, যার কারণে ধরি নাই, থাবা মারছিলাম, ধর্মু। আল্লাহ বলে, আজরাইল ধইরো না, আরো কিছুদিন হায়াত বাড়ায়া দিলাম, সেটা দাও। সুলাইমান পয়গম্বর প্রশ্ন করলো, কারণ কি? কারণ সহজ, আমি রবকে জিজ্ঞাসা করছিলাম, মালিক তুমি না বললা ধরো, এখন আবার বলো ধরলা না কেন, কারণ কি? বলার সাথে সাথে রব্বুল আলামিন বলল, আজরাইল, যখন যুবক মজলিস থেকে বের হয়ে বাহিরে গেছে, একজন দাড়ি পাকা ক্ষুধার্ত ব্যক্তি তার সামনে দাঁড়ায়া হাত পাতছে আর বলতেছে, যুবক, কয়েকজনের সামনে হাত পাতছি, কেউ দেয় নাই, ফিরাইয়া দিছে। প্রচন্ড খিদা, বুঝাইতেও পারি না যে আমার খিদা লাগছে, কষ্ট হয়, এখন আমি তোমার সামনে হাত পাতছি, যদি মনটা চায় আমারে কিছু দাও, ক্ষুধা নিবারণ হবে। আল্লাহ বলে, আজরাইল, ওর পকেটে যা ছিল চোখ বন্ধ করে পুরাটা বের করে মুসাফিরের হাতে দিয়ে দিছে। আমি তাকাইয়া দেখছি সাত দেরহাম দিছে, আর আমার ওয়াদা যে এক দেয় তারে আমি দশ দেই, সাতের সাথে শূন্য লাগায়া দেও, সত্তর বছরের হায়াত বাড়ায় দিছি। বলেন, যেটা কেউ পারে না সেটা কে পারে? রব পারে।
সাদাকাতু তারুদ্দুল বালা, যে সাদাকা করে তার বালা দূর হয়, ঝুলন্ত বিপদ দূর হয়ে যায়। এজন্য মা বোনেরা যারা আছেন তারা দানের ক্ষেত্রে আরো বেশি অগ্রসর হবে। কারণ রসুল বলেছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, ও নারীরা তোমরা দানের ক্ষেত্রে পিছিয়ে থাকবে না, বেশি বেশি দান করো। জাহান্নামে দেখছি নারীদের সংখ্যা অনেক বেশি। একজন মহিলা বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, নারীদের সংখ্যা জাহান্নামে বেশি হওয়ার কারণ কি? আল্লাহর হাবিব বলল, দুইটা কারণ। এক নম্বরে নারীরা কথায় কথায় লানত দেয়, অভিশাপ দেয়, ছেলেরও দেয়, ছেলের বাপেরও দেয়, বাপের বাপেরও দেয়। কথা কন না কেন? বাচ্চায় যদি ভাত না খায়, তা ভাত খা, খামু না মোবাইল দাও। আবার কইছি খা, কয় খামু না মোবাইল দাও। বাচ্চায় যদি দেখে মায় হারাদিন বয়ে বয়ে রিমোট দিয়ে কিরণমালা আর জি বাংলা দেখে, ওই বাচ্চা তো হারাদিন কার্টুন নিয়ে ব্যস্ত থাকবে, ও তো শিখতেছে। এরপরে মা জিদ কইরা বলে, তুইও জ্বালাও তোর বাপেও জ্বালায়, কত জ্বালা মুই সহ্য করবো, এত মানুষ মরে তুই মর না কা। আল্লাহর হাবিব বলেন, মহিলারা কথায় কথায় লানত দেয়, কথায় কথায় অভিশাপ দেয়। মা বোনেরা অনুরোধ করে বলি, কখনোই লানত দিবেন না, বাচ্চারে অভিশাপ দিবেন না। বাচ্চা যদি হঠাৎ বিপদে পড়ে তখন তো মায়ের সবচেয়ে বেশি কান্দে। মায়ের কথাটা বিনা পর্দায় কবুল হয়, বিপদ তো আপনি নিজেই ডেকে এনেছেন। বাচ্চা যতই দুষ্ট হোক আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করেন, লানত দিয়েন না। বাচ্চা লেখাপড়া করে না, মা লানত দেয়, এত মানুষ মরে ও মরে না কা, এত মানুষের ঠ্যাং ভাঙ্গে অড্ডা ভাঙ্গে না কা। আল্লাহর হাবিব বলেন, ও নারীরা সাবধান, কখনোই তোমরা লানত দিবা না। অনেক নারীরা আছে স্বামীরাও লানত দেয়, শ্বশুর শাশুড়িকেও অভিশাপ দেয়। কথা কন না কার? কার কার বউ অভিশাপ দেয়? হাত তোলেন। হইছে হইছে হইছে, হাত তোলা লাগবে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা, থামেন। দিতেই পারে হাত, অভিশাপ দিতেই পারে, লানত দিতে পারে, দেওয়া ঠিক না। আল্লাহর হাবিব বলেন, দুই নম্বরে স্বামীর অকৃতজ্ঞ হয়, শুকরিয়া আদায় করে না। বিশ বছর দাম্পত্য জীবন ভালোই চলে, একদিন যদি ঝামেলা হয়, ঘরের ভিতরে যদি একদিন বাজার না থাকে, বলি ফেলে তোমার ঘরে কোনোদিন শান্তি পাইলাম না। কি ঠিক কথা? এটা আমার মায়ও কয়, আমার স্ত্রীও কয়, আমার ম্যাডামও ফট করে হঠাৎ কইয়া ফেলায় যে জীবনটা তেজপাত হয়ে গেছে, রাইতের বেলা গেট খুলতে খুলতে আমার। এজন্য সাবধান আম্মা জানেরা, কখনোই লানত দিবেন না। আপনার সন্তান যতই খারাপ হোক, যার কাছে অভিশাপ দেন, অভিশাপের চাপটার পাল্টায়া দোয়া করতে থাকেন, দেখবেন অভিশাপের বদলে দোয়া কবুল হয়ে যাবে।
বর্তমান কাবার ইমামের নাম হলো শায়েখ আব্দুর রহমান সুদাইস। উহ হুরি সুবহানাল্লাহ। গত রমজানে, আমি প্রায় রমজানে মক্কায় থাকি, গত রমজানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো, একই প্রশ্ন প্রতি রমজানই করে তারে, বর্তমান পৃথিবীর ভিতরে সবচেয়ে সম্মানী ব্যক্তি আপনি কাবার ইমাম, রমজান মাসে আপনার পিছনে প্রায় সত্তর লক্ষ মানুষ সালাত আদায় করে। রমজান মাসে রাস্তাঘাট, অলি গলি, মাঠ ঘাট সব ভরে যায়, লক্ষ লক্ষ মুসল্লিরা কাবার দিকে ফিরে সালাত আদায় করে। একটা আওয়াজ হয় না, একটা সাউন্ড হয় না। যখন ইমামরা তেলাওয়াত করে মনে হয় তখন সবে মাত্র কোরআন নাজিল হয়। এত চমৎকার কোরআন। সাংবাদিক প্রশ্ন করলে এত সম্মানের পাত্র কেমনে হইলেন? তিনি জবাব দিল, দুইটা কারণে রব্বুল আলামিন আমার মর্যাদার সম্মান বাড়ায় দিছে। এক নম্বরে মায়ের দোয়া, দুই নম্বরে কোরআনের বরকত। এক নম্বরে মায়ের দোয়া কেমনে? বলে, আমি যখন ছোট ছিলাম, মাত্র নয় বছর বয়সে আমার বাবা আমারে মাদ্রাসায় ভর্তি করছে। আমার কণ্ঠটা চিকন কণ্ঠ, মায়াবী কণ্ঠ। আমার আব্বা ব্যবসায়ী মানুষ, বাড়ি হলো দাম্মামে। মক্কার থেকে প্রায় বারো থেকে চোদ্দশো কিলোমিটার দূর হলো দাম্মাম, ওখানে আমার বাড়ি, গ্রামের বাড়ি, ওখানে বসবাস করি। আমার আব্বা সিদ্ধান্ত নিল, যেহেতু আমার অনেকগুলো ছেলে মেয়ে, ছোট ছেলে এর নাম রাখছে আব্দুর রহমান। আল্লাহর কাছে সবচেয়ে দামি দুইটা নাম, একটা হলো আব্দুর রহমান আর একটা হলো আব্দুল্লাহ। বাবাই সিদ্ধান্ত নিল সন্তানটারে মাদ্রাসায় দাও, দিয়ে দিছে মাদ্রাসায়। মাত্র কয়েক পারা মুখস্থ করছি, এর মধ্যেই সংবাদ পাইলাম আমার আব্বা অসুস্থ হয়ে গেছে। বাপ যদি অসুস্থ হয়, সন্তান যদি ছোট থাকে, তখন বেশি কষ্ট ছেলের চেয়ে বাবার লাগে। বাবাই যখন বুঝতে পারছে আমার হায়াতের জিন্দিগি বুঝি সমাপ্তি হয়ে যাচ্ছি, বাবাই যখন বুঝতে পারলো আমার হায়াতের সূর্য বুঝি লাল হয়ে গেছে, তখন সন্তানকে পাশে ডাইকা সন্তানের মাথায় হাত বুলায়া দিয়া বলেছে, সন্তান, আমি তো পাক্কা নিয়ত করছি তোমারে কোরআনের হাফেজ বানাবো। দুনিয়ায় যত সম্পদ আল্লাহ আমাকে দিয়েছে তুচ্ছ মনে হয়, যদি তুমি হাফেজ হইতে পারো অন্তত পক্ষে কোরআনের কিছু নেকি আমার কবরে যাবে। বাবার অনেক বড় আশা, বাবায় মারা গেল। আব্দুর রহমান সুদাইসি বলতে আছে, কিছুদিন পর আমি তিরিশ পারা কোরআন মুখস্থ করলাম। শুধু মুখস্থ করি নাই, এক দাঁড়ানে একদিনে তিরিশ পারা আমি শুনায়া দিছি। এটা বাজেও নাই, প্যাঁচও লাগে নাই, ব্রেন কাঁচা, গুনার কোনো আলামত নাই। যেই কলবে গুনাহ থাকে না, সেই কলবে মাওলার মারেফতের নূর থাকে।
গুনামুক্ত কলব, বাচ্চা মানুষ পাপ করে না, মোবাইলের গুনাহ নাই, টিকটকের গুনাহ নাই, পাবজি ফ্রি ফায়ারের কোনো পাপ নাই, ফ্রেশ অন্তর। মুখস্থ হয়ে গেল। মা সিদ্ধান্ত নিল ছেলেটারে নিয়ে ওমরায় যাব, আল্লাহর ঘরে গিয়া দোয়া কবুল করায়া আনি। আমার মায়ের একটা অভ্যাস, আমি ছোটবেলায় যখন খুব দুষ্টামি করতাম, সাধারণত যারা ব্রেনিয়ান এরা বেশি দুষ্ট হয়, কি? হ্যাঁ ঠিক কথা, বেশি ব্রেন বেশি দুষ্ট। সারাদিন পড়ে না, আধা ঘন্টা পইরা একসাথে আধা পাড়া মুখস্থ শোনায় দেয়। এমন ছাত্রর লাগে আমরাও পড়ছি, সারাদিন ঠেলি এক পৃষ্ঠা হইতে চায় না, পড়া দিতে গেলে পিঠা খাই তিন দেয়, আর লগের ডায় দেখি বইয়া বইয়া পায়ের মধ্যে দড়ি বাঁধে, এরপরে দেখি পোকার পায়ের ভিতরে সুতলি বাঁধে। কি হুজুর ঠিক না? এই কাম ঘটে। হুজুরে ডাক দেয় পড়া নিয়ে আজকে তোরে বাটাম ফাটা দেব। ছাত্র চিন্তা করে যা আছে কপালে দে, বিসমিল্লাহ কয়ে স্টার্ট, পুরা আধা পাড়া শোনায় একটা প্যাঁচও লাগে না, হুজুর কিছুই কইতে পারে না। আল্লাহু আকবার বলেন। বাইতুল্লাহর ইমাম আব্দুর রহমান সুদাইসি সাহেব বলেন, যখন আমি দুষ্টামি করতাম তখন আমার মা বলতো, আল্লাহ তোরে বাইতুল্লাহর ইমাম বানায় দিক। এ হলো বরদোয়া। এটা কি বরদোয়া না দোয়া? এলাকার মা বোনেরা বাচ্চা যখন দুষ্টামি করে বরদোয়ার বদলে দোয়া করবেন। আমার মা জিদ কইরা বলতো, এত মানুষ মক্কায় যায়, তোরে আল্লাহ মক্কার ইমাম বানায় দিক। জিদের ঠেলায় কইতো, রাগ কইরা কইতো, যদি কইতো এত মানুষ হাত পাও লুল হয় তুই অ নাকা না জানি বেহয়া যাইতো আমি। এজন্য আমার মা এই দোয়াটা করত। আব্দুর রহমান সুদাইসি বলেন, মায়ের সাথে ওমরায় গেলাম, যাওয়ার পর আমার মা বলল, সন্তান তুমি ছোট মানুষ, আমার সাথে তওয়াফ করতে গেলে হয়তো তুমি আমারে হারায় ফেলাবা, অথবা আমি তোমারে হারায় ফেলাবো ফেলবো। তার চেয়ে একটা কাজ করো, হাতিমে কাবার পাশে তোমারে দাঁড় করায় রাখি। আমার মা আমারে দাঁড় করায় রাখছে। যখন আমাকে দাঁড় করায় রাখলো, আমি তাকাইয়া দেখলাম আমার মা বাইতুল্লাহর চতুর্দিকে লাব্বাইকের আওয়াজ দেয়। আমি তো বাচ্চা মানুষ, আমার ভিতরে বাচ্চা সুলভ আচরণ রয়েছে। আমি তাকায়া দেখলাম সাফা আমার আমার বয়সে অনেক বাচ্চারা খেলাধুলা করে। মায়ের কথা ভুইলে গেছি, আমি দৌড় মাইরা সাফা আমার বাচ্চাদের সাথে খেলাধুলা শুরু করলাম। এদিকে মায়ের তাওয়াফ শেষ হয়ে গেল। হাতিমে কাবার পাশে আইসা দেখলো আমি নাই। মা তখন কষ্ট পাইল, বুঝি হারায় গেছি আমি। আমার মা চিন্তা করলো, যদি আমি সন্তান রে খুঁজতে যাই তাহলে সন্তান আমারও খুঁজবে, দুইজন দুইজনকে পাবো না। তার চেয়ে আমি এখানে দাঁড়ায় থাকি, সন্তান ঘুরে ফিরে এখানে আবার চলে আসবে। বুঝতেছেন? আমি হাতিমে কাবার পাশে দাঁড়ায় রইছে আমার মা। আমি আসলাম ঘুরতে ঘুরতে, আইসা দেখতেছি আমার মা বাইতুল্লাহর দিকে ফিরা দুইটা হাত তুলে কি যেন বলতেছে।
লক্ষ লক্ষ মানুষ কাবার সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করে। আমি তাকায় দেখলাম আমার মা দুইটা হাত তুলে বাচ্চাদের মতো অজরে কাঁদতেছে। আমি তখন আমার মায়ের পিছনে দাঁড়াইলাম। যখন দাঁড়াইলাম বুঝতে পারতেছি মা যেন কি বলতেছে। আমি আস্তে করে কান লাগায় শুনতেছি আমার মা বলতে আছে, মালিক, কিছুদিন আগে স্বামী হারাইছি, কলিজার টুকরা সন্তানটারেও হারাইছি, আজ আমার কষ্টের কোনো শেষ নাই। হাজার হাজার মুসল্লি মুসল্লি হারাইতে পারে, মাগার ইমাম তো হারায় না। যেহেতু আমার সন্তান আমি হারায় ফেলাইছি, কষ্ট পাইছি, আমি তো হাফেজে কোরআনের মা। ও মালিক, আমি তো নিয়ত করছি যে আমার সন্তানটারে হাফেজ বানাবো, হাফেজ তো হয়ে গেছে, ওর বাবার আশা পূরণ হয়ে গেছে। এখন যেহেতু সন্তান হারাইছি, তার চাইতে তুমি আমার আব্দুর রহমানকে কাবার ইমাম বানায় দাও। ইমাম হইলে তো আর হারায়া যাবে না। আরে মা তো মাই, কত নিয়ে দোয়া করে। মায়ের আবেগ মাখা কণ্ঠে দোয়া করতে আছে, আল্লাহ তুমি আমার সন্তানটারে কাবার ইমাম বানায় দাও। আব্দুর রহমান সুদাইসি সাহেব কথা বলতেছে আর তাকায়া দেখলাম তার চোখের পানি বায়া বায়া দাড়ি ভিজে, জামা ভিজে। আর বলে, পৃথিবীর মানুষ যদি ইজ্জত আর সম্মান চাও, মায়ের কাছে বেশি বেশি দোয়া নাও। তোমার সম্মানের পাত্র হলো তোমার মা। যার মা বাবা বেঁচে নাই, ঘরের দরওয়াজায় গিয়া দেখবেন ডাক দিলে কেউ আর সাড়া দিবে না। যতদিন মা ছিল ডাক দিছেন, একবার দেওয়ার সাথে সাথে দরজা খুইলা বলতো, বাজান তুই বুঝি কিছু খাও নাই, তোর চেহারা শুকায় গেছে, বুঝছি, গোসল কর, খাবার খা, তুই বুঝি ঔষধ খাও নাই। এই কথাগুলা মায় সবচেয়ে বেশি বলতো। যার আব্বা নাই সে বুঝে মাথার উপরে ছায়া নাই, যার আব্বা আম্মা দুনিয়াতে নাই সে বুঝে মা বাবার কি মায়া। কত মাদ্রাসায় গিয়া দেখি ছোট ছোট বাচ্চারা মা বাবা হারা এতিম হয়ে যায়। এমনও মাদ্রাসায় দেখছি ফজরের টাইমে মসজিদের কোনায় ছোট মানুষ, বাচ্চা মানুষ গুনগুনায় একা একা কাঁদে, চোখের পানিতে কোরআনের পৃষ্ঠা ভিজতেছে। কেন কাঁদো? বলে চাচায় মাদ্রাসায় দিয়ে গেছে, বাপ যদি থাকতো তাহলে বছরে একবার হইল খবর নিত। এজন্য চাচায় রাইখা গেছে, খবরও নেয় না। কত ঈদ আইলো আর গেল, একটা বারের জন্য উকি মেরেও দেখে না যে আমার সন্তানটা কেমন আছে। ও এতিমরা আজকে চোখের পানি সাইরা মাওলার দরবারে কান্দো আর বলো, আল্লাহ আব্বা আম্মা হারাইছি, কবরে শাস্তি দিও না রে মালিক। কবরের আযাব বড় কঠিন, দুই পাশের চাপ আমার মায়ে সহ্য করতে পারবে না।
দুই পাশের মাটির আঘাত আমার আব্বাই সহ্য করতে পারবে না। রসুল বলেছেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। যার আব্বা আম্মা বুড়া বুড়ি হয়ে গেছে, ভাষা নষ্ট হয়ে গেছে, কণ্ঠের আওয়াজ ছোট হয়ে গেছে, চামড়া গেছে একেবারে দুর্বল হইয়া, ওই বুড়া বাবার পাশে বৈশা দোয়া নাও, জীবনে অনেক দামি হইতে পারবা। ওই মায়ের পাশে বৈশা একটু বলো, মা মাথায় হাতটা বুলায় দেন, মায়ের দোয়া বৃথা যাইতে পারে না, মায়ের দোয়া কখনোই নষ্ট হয় না। আমার নবীও মাঝে মাঝে চোখের পানি ছেড়ে কান্ত আর বলতো, আমি তো আমিনার সন্তান, আমি আমার মায়েরে হারাইছি। মাঝে মাঝে মায়ের কবরের পাশে দাঁড়ায় অজর দাঁড়ায় নবী চোখের পানি ছেড়ে কান্ত। আবু হুরায়রা বলে, ওগো আল্লাহর হাবিব, আপনার চোখেও পানি? বলে, আমিও তো একটা মায়ের সন্তান, মায়ের ভালোবাসা আমার কলিজার ভিতরে আছে, মায়ের বেশি দিন আমি পাই নাই। ও এলাকার মানুষ, এলাকার যুবক, যদি সম্মানী হইতে চাও মা বাবার সাথে সৎ ব্যবহার করো। যার আব্বা আম্মা নাই, গোপনে দুই রাকাত নামাজ পড়া চোখের পানি ছেড়ে কাঁদো, আর কবরের পাশে দাঁড়াইয়া বলো, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। মায়ের কষ্টের দিনে তুমি ছিলা, আজকে তোমার সুখের দিন, মা ঘরে নাই। আজকে তোমার ঘরে ফ্রিজ বোঝাই করা মাছ গোস্ত, মায়ে থাকলে ব্যবহার করত, মা এখন নাই, ছেলে মেয়ে খায়, তারপরও শুকরিয়া আদায় করে না। এলাকার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, রবের দরবারে দোয়া করো, আব্বাকে মাকে যেন আল্লাহ মাফ করে দেয়, তাদের কবরের আযাব যেন আল্লাহ ক্ষমা করে দেয়। পুরা প্যান্ডেলের ভিতরে অনেক মায়ের সন্তান আছেন যারা মা বাবা হারাইছেন। আপনাদের পাশে একটা মাদ্রাসা, মসজিদ, আপনাদের মহল্লার গৌরব। আমি আসার পরে শুনলাম প্রায় একশো আশির মতো ছাত্র আছে। আল্লাহু আকবার বলেন। ছয় থেকে সাতজন ওস্তাদ আছে। তখন বুঝতে পারলাম এলাকার মানুষ যথেষ্ট পরিমাণ দিন প্রেমিক, এদের অন্তরের ভিতরে মাদ্রাসা মসজিদের প্রতি ভালোবাসা আছে। এখানে আমি কিছু আল্লাহর বান্দা চাই যে হুজুর আমি মসজিদ মাদ্রাসার জন্য কিছু অর্থ ব্যয় করলাম। রসুল বলেছেন মা বাবার জন্য ব্যয় করো, ঠকবা না। আর এক জায়গা থেকে।